আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে দেখতে আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করা হয়ে গেছে, আপনারা যদি ভিডিওগুলো না দেখে থাকেন দেখে আসতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো যে আপনি কিভাবে টুইটার অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো যে গুগল প্লে স্টোর থেকে টুইটারের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো বর্তমান কিন্তু টুইটারের অ্যাপসটি এক্স দিয়ে লেখা। তো এখান থেকে টুইটার অ্যাপসটি ইনস্টল করে টুইটার অ্যাপসটি আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে দেখতে পাবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে আপনি একটা জাস্ট ক্লিক করবেন। আপনি চাইলে কিন্তু গুগল অ্যাকাউন্ট দিয়েও টুইটার অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দেবেন, ইংলিশ টু ইংলিশ অথবা বাংলা টু বাংলা সিলেক্ট করে দেবেন। তো তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে নাম রয়েছে সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে ফোন নাম্বার অথবা আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোড নেবে। তো তারপর এখানে দেখতে পাবেন যে একটি লেখা রয়েছে, এই অপশনে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনাকে ভেরিফাই করতে বলতেছে। তো এখান থেকে আপনি ভেরিফাইটা করে দিবেন। তারপর এখান থেকে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তো এখানে মনে হয় আবার ভেরিফাই করা লাগবে। তো বন্ধুরা, অনেকে আপনারা বুঝতেছেন না এই ভেরিফাইটা আপনারা কিভাবে করবেন। অর্থাৎ এই যে এই আপনাদেরকে একটু দেখাই, এই যে চিহ্নটা রয়েছে আর নয়ের মধ্যে এই চিহ্নটা কিন্তু আপনাকে নয়ের মধ্যে রাখতে হবে। এই যে দেখুন নয়ের মধ্যে কিন্তু এই চিহ্নটা রয়েছে, এভাবে কিন্তু আপনাকে ভেরিফিকেশনটা করতে হবে। তো আবার আপনি সাবমিট দিয়ে দিবেন। তো এভাবে কিন্তু তিনবার আপনাকে ভেরিফিকেশন করতে হবে। তো বন্ধুরা, ভেরিফিকেশন ডান হলে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। তো এখান থেকে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটি কোড যাবে, সেই কোডটি আপনার এখানে বসিয়ে দিতে হবে। তারপর কোডটি বসানো হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এখান থেকে আপনার যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে সাইন আপ নামে একটি অপশন রয়েছে, সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে টুইটার অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এখান থেকে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করতে বলতেছে, আপনি এখনই অ্যাড করলে অ্যাড করতে পারেন অথবা স্কিপ করে দিতে পারেন। তো এখান থেকে আমি স্কিপ করে দিলাম। তো এখানে দেখতে পাবেন যে আপনাকে যদি কেউ কল করে তাহলে এই ইউজার নেমটা কিন্তু এটা আপনি চাইলে কিন্তু এই ইউজার নেমটা চেঞ্জও করতে পারবেন। তো এখান থেকে আমি স্কিপ করে দিলাম, এখন পরে আমি সেট করব। তো তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তারপর এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তো তারপর এখানে কিন্তু লোড নেবে কিছুক্ষণ। তো লোড নেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনার সামনে কিছু টুইটার অ্যাকাউন্ট এখানে শো করছে। তো এখান থেকে যে কোনো একজনকে আপনি ফলো করে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন।
তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে টুইটার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।